পিকচারটা দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কিছু একটা দারুণ ইনফরমেশন তোমাদেরকে দিতে চলেছি। অনেক ইম্পর্টেন্ট ভিডিওটা কোনো ছেলেরা মিস করবে না। অনেক ছেলেরা আছে যারা দিনে দশ বার করতে ভালোবাসে, তিনবার চারবার হ্যান্ড প্লে করতে ভালোবাসে, কিন্তু তারা জানে না এর সাইড ইফেক্ট কি আছে, ফিউচারে এটা কি হবে। আজকে আমি তোমাদের ফুল ডেমো দিয়ে দেখাবো কি ক্ষতি হতে পারে আর কোন বয়স থেকে করতে হবে আর কি কি করলে সেগুলো ঠিক হবে। তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে আর অনেক ইনফরমেশনও থাকে। আমি কিন্তু পুরোপুরি ইউটিউবের গাইডলাইন মেনে তোমাদেরকে ইনফরমেশন দেই। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে পুরো ওয়াচ করবে। ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটা কিন্তু কেউ মিস করো না। যদি মিস করো তাহলে কিন্তু অনেক অজানা তথ্য তোমরা মিস করে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো, ছেলেদের এটা আছে, এখানে একটাই মাত্র নার্ভ থাকে, এটা কিন্তু কোনো বোনস থাকে না, এটা নার্ভ দিয়ে থাকে। এটার মধ্যে একটা নলি থাকে যেটা মানুষের ফিলিংসের সাথে সাথে স্ট্রং হয়ে যায়, মানে এটার মধ্যে ব্লাড ফ্লো খুব তাড়াতাড়ি হয়, আর ব্লাড ফ্লো যদি তাড়াতাড়ি হয় তাহলে কি হয়, এটা শক্ত হয়ে যায়। যখন এটা শক্ত হয়ে যায় তখন কোনো জিনিসের মধ্যে ঢোকালে সেটা কি হয়, ঢোকালে সেটা নিজেরা ঢোকাচ্ছে, কিন্তু কোনো জিনিস দিয়ে যদি এটাকে আঘাত করা হয়, যেমন ধরো এই একটা পাইপ, ওকে, এটা যদি এখানে রাখা হয় তাহলে এরকম পাইপের মতো থাকে। যদি এই পাইপটাকে খুব জোর করে হাত দিয়ে করা হয় তাহলে কি হবে, এটা ব্রেক হয়ে যাবে। এবার এটা যদি ব্রেক হয়ে যায়, এটা তো পরে আমরা করতে করতে ঠিক হয়ে যাচ্ছে, বাট এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ব্রেক হয়ে গেল, যখন আবার নেক্সট টাইম করতে যাচ্ছে ওখানেই হবে। এবার যদি কেউ এরকম ভাবে এক বছর দু বছর করতে থাকে, আর এটা কিন্তু এখানে ব্রেক হয়েই যাবে, একবার হয়ে যাওয়া মানে বারবার হবে, সে কিন্তু জানতে পারছে না ভেতরে কি হচ্ছে, তাই তো, কিন্তু তার এখানটা ব্রেক হয়ে আছে। যখন এখানটা ব্রেক হয়ে আছে তখন কিন্তু ব্লাড ফ্লো যখন ফোর্সে যাচ্ছে এখানে দাঁড়িয়ে পড়ছে। যখনই এখানে দাঁড়িয়ে পড়বে তখন কিন্তু এটা আপনি আপ নিচু হয়ে যাবে। এবার দেখো, তোমরা বুঝতেই পারছো এখানে একটা দাগ হয়ে গেছে, এখানে দেবে গেছে, মানে নার্ভে ব্লকেজ এসে গেছে, ব্লাড ফ্লো ভালোভাবে যাচ্ছে না। এবার তার উপরেও সে হাত দিয়ে করছে, দীর্ঘদিন এইভাবে করতে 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 তাদের এই জায়গাটা ব্লকেজ এসে যায়। ব্লকেজ এসে গেলে ব্লাড ফ্লো ভালোভাবে হয় না। ব্লাড ফ্লো ভালোভাবে না হলেই কি হবে, তাড়াতাড়ি দাঁড়াবে না, যদিও দাঁড়ায় ব্লাড ফ্লো হওয়ার সময় এখানে ব্লক এসে আপনি আপ পড়ে যাচ্ছে, মানে ছোট হয়ে যাচ্ছে। বলে না ঠিক মতন করতেই পারছে না, করতে করতে সেটা দাঁড়িয়ে পড়ছে। আমি তোমাদের আবার বলছি, এটা একটা নলের মতন থাকে। নলটাকে যদি বারবার এটাকে ব্রেক করা হয়, হাত দিয়ে যদি করা হয়, ফোর্সে ফোর্সে যদি করা হয়, তাহলে এরকম ব্রেক হয়ে যায়। সেটা তোমরা বুঝতে পারছো না, ভেতরে এটাকে বাঁকা হয়ে যাচ্ছে। যখনই এখানে বাঁকা হয়ে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা দাগ এসে গেছে। এই দাগটা তোমরা হাজারো চেষ্টা করলে কিন্তু আর যাবে না, এই দাগটা কিন্তু আর যাবে না। আস্তে আস্তে কি হবে, এখানে নার্ভটা ভেঙে যাবে, মানে এখানে যে এটা আছে নলটা, এটা ভেঙে যাবে। ঠিক সেরকম এখানেও হচ্ছে, বুঝতে পেরেছো? তাই বলে না অনেক হ্যান্ড প্লে করলে তাদের ফিউচারে প্রবলেম হয়। কি প্রবলেম হয়? এটাই প্রবলেম হয়। আবার যখন তারা হাত দিয়ে করছে তখন তো এইখানে প্রচন্ড পরিমাণে ফোর্সে ব্লাড ফ্লো হচ্ছে, জায়গাটা গরম হয়ে যাচ্ছে। জানো তোমরা রক্তটা গরম থাকে, যখন এটা ব্লাড ফ্লো বাড়ছে তখন এখানে কিন্তু গরম হয়ে যাচ্ছে। এবার যদি ঠান্ডা হাত থাকে, গরমের মধ্যে যদি ঠান্ডা হাত দেওয়া হয় তাহলে কি হবে, এখানে ব্লাডটা সাথে সাথে ক্লটসের মতন এসে যাবে, মানে গরম আর ঠান্ডা মিশে এটা কিন্তু একদম শুয়ে পড়বে, মানে আর দাঁড়িয়ে থাকবে না। বাংলা কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা বুঝে নেবে, ওকে? তো সেই জন্য কখনো ঠান্ডা হাত দিয়ে নিজেরা হ্যান্ড প্লে করতে নেই। এটা করার নিয়ম হচ্ছে হাতকে গরম করে নিতে হয়, সব সময় এরকম করে গরম করে নিতে হয়। অনেকে কি করে, হাত ধুয়ে আসলাম সাথে সাথেই করে নিলাম, না, হাত ধুয়ে হাতকে গরম করে নিতে হয়। এগুলো করারও একটা নিয়ম থাকে। মানুষেরা ভাবে এটার কোনো নিয়ম নেই, যখন খুশি যা খুশি করা যায়। না, যখন খুশি যা খুশি করলে তোমাদের কিন্তু ফিউচারে অনেক প্রবলেম হবে। এগুলো নিজের হাতে করার জন্য কিন্তু অনেক নিয়ম থাকে। তোমাদের নিয়মগুলো অন্য ভিডিওতে বলবো। আজকে বলি যাদের এরকম ব্রেক হয়ে গেছে, এই যে এই ব্রেকটা হয়ে গেছে, এখানে আটকে গেছে, কেউ যদি এটা যদি বারো বছর তেরো বছর থেকে করে তাহলে তার কি হবে, এক তো তার গ্রোথ হয়নি, তার গ্রোথ স্টপ হয়ে যাচ্ছে, তার এমনি বড় হবে না, ছোট থাকবে। আবার যদি ধরো সে তিরিশ বছর অবধি করে, তিরিশ বছর অবধি, বারো থেকে তিরিশ বছর অবধি তার যদি এখানে একটা ব্রেক এসে যায়, তাহলে অটোমেটিক্যালি বিয়ের পরে যখন বাচ্চা হতে তার প্রবলেম হবে, তার বউকে খুশি করতে পারবে না, তার কিন্তু দাঁড়াবে না, দাঁড়ালেও তার কিন্তু ভালোভাবে বেরোবে না বা ভালোভাবে দাঁড়াবেই না, দাঁড়ালেও আবার কিন্তু মাঝপথে আটকে যাবে। কেন? ব্লাড ফ্লো ভালোভাবে হবেই না। কেন? তার তো এখানে ব্রেক অলরেডি হয়েই আছে।
এবার যাদের এরকম হয়ে গেছে, এখন আজকে আমি তাদের জন্য বলবো ভিডিওটা। যাদের এরকম হয়ে গেছে তারা কি করবে? দেখো এই যে ব্রেকটা আছে, যতই আমি এটাকে ঠিক করি কিন্তু এই দেখতে পাচ্ছ একটা দাগ কিন্তু থেকেই যাচ্ছে। দাগটা দেখতে পাচ্ছ? দাগটা কিন্তু থেকে যাচ্ছে। যখন এমনি করতে যাবে, মানে হাত দিয়ে না করে এমনি করতে যাবে, এমনিই কিন্তু এটা ব্রেক হয়ে যাবে ওই জায়গাটায়, অন্য জায়গাতে কিন্তু হবে না। হ্যান্ড প্লে ছেড়ে দিল, ছেড়ে দিলেও সে যখন রিয়েলে করতে যাবে তখনও কিন্তু এখানে একটা ব্রেক এসেই যাবে, দাগটা কিন্তু কখনো যাবে না। কিন্তু তার ব্লাড ফ্লোটাকে ভালো করা যায়, তার যে তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যাটা সমাধান করা যায়। তার জন্য তাকে কি করতে হবে? ইমিডিয়েটলি হ্যান্ড প্লে বন্ধ করতে হবে। হ্যান্ড প্লে বন্ধ করার পরে তাকে কিন্তু কিছু কিছু ফুডস হ্যাবিট চেঞ্জ করতে হবে, স্মোক বন্ধ করতে হবে, ক্লটস আসতে দেওয়া যাবে না, তার ব্লাডের যে ক্লটিং আছে সেটা আসতে দেওয়া যাবে না। তাকে ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে, রোজ রসুন খেতে হবে। রসুন আমাদের কি করে? রসুন আমাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয়, হার্টের প্রবলেম ঠিক করে। হার্টের যে নার্ভ থাকে এটাও কিন্তু সেম নার্ভ থাকে হার্টে, এর থেকে এর থেকে ডবল নার্ভ হার্টের মধ্যে থাকে। মানে এটা যদি এটা এইটুখানি ই হয়, মোটা হয়, হার্টের নার্ভ আর একটু বড় থাকে, আরো দু মানে ডবল বড় থাকে। তো রসুন খেলে হার্টের প্রবলেমও ঠিক হবে, আবার এটার মধ্যে ব্লাড ফ্লো ভালোভাবে হবে। দীর্ঘদিন রসুন খেতে খেতে কিন্তু ব্লাড ফ্লো অনেক ভালো হয়ে যাবে। তাদের কিন্তু দাঁড়ানোর মানে যে প্রবলেমটা আছে, তাড়াতাড়ি পড়ে যাওয়ার যে প্রবলেমটা আছে সেটা কিন্তু চলে যাবে। এছাড়াও কি করতে হবে, তাদেরকে করতে হবে কিছু এক্সারসাইজ, কিছু মাসাজ, অয়েল মাসাজ করতে হবে, কিছু এক্সারসাইজ করতে হবে। এইটা পেলভিক এরিয়ার মধ্যে পড়ে, মানে তাদের যে কোমরের নিচের যে মাসেল আছে সেখানে পড়ে। তো সেই জায়গার এক্সারসাইজগুলো করতে হবে। কি কি এক্সারসাইজ করতে হবে আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, তোমরা একটু আগের ভিডিওটা ওয়াচ করে নিও। তো এইগুলো দীর্ঘদিন করতে করতে হ্যান্ড প্লে স্টপ করে রসুন খেতে হবে, তার সাথে সাথে এক্সারসাইজ করতে হবে, তার সাথে সাথে স্মোকিং বন্ধ করতে হবে, তার সাথে সাথে ভালোভাবে হেলদি লাইফস্টাইল চালু করতে হবে। তাহলে কিন্তু তাদের এই যে সমস্যাটা আছে এইটা পুরোপুরিভাবে যে কমে যাবে সেটা আমি তোমাদেরকে বলবো না, তবে কিছুটা তোমাদেরকে কমবে। এর কোনো মেডিসিন নেই, কেউ যদি তোমাদেরকে মেডিসিন দেয় তাহলে সেটা খেয়ে কোনো লাভ হবে না। মেডিসিন খারাপ জিনিস, মেডিসিন আরো খারাপ করে দেবে তোমাদেরকে। তাই এটার জন্য কোনো মেডিসিন নেই, এটার জন্য তোমাদেরকে হেলদি লাইফস্টাইল করতে হবে, হ্যান্ড প্লে ইমিডিয়েট বন্ধ করতে হবে, এটাকে সুন্দর করে অয়েল মাসাজ করতে হবে যাতে এখানে ব্লাড ফ্লোটা বাড়ানো যায়। ওই জায়গাটা কিন্তু আর ঠিক হবে না, বাট ব্লাড ফ্লোটা যাতে ভালো হয় সেটা করতে হবে। তার সাথে সাথে রোজ রসুন খাওয়া চালু করো। রসুন কিন্তু ব্লাড সার্কুলেশনের জন্য অনেক ভালো একটা বলে না, মেডিসিনের থেকেও ভালো জিনিস রসুন। রসুন এমন একটা জিনিস, আমাদের যে কাঁচা রসুন, কাঁচা রসুন থেতো করে তোমরা খাওয়া চালু করে দাও। কেউ যদি হানি নিতে পারো তার সাথে হানি মিক্স করে খেতে পারো। আর যারা হানি খাতে খাবে না, যাদের সুগার আছে, তারা কিন্তু হানি খাওয়া হানি না দিয়ে শুধু রসুনকে থেতো একটুখানি ওটাকে রেস্টে রাখবে, পাঁচ মিনিটের মতো রেস্টে রাখলে দেখবে ওর থেকে ওর থেকে একটা আঠা আঠা লিকুইড বেরোচ্ছে, সেটা কিন্তু তোমাদের এখানে ব্লাড ফ্লোটাকে বাড়িয়ে দেবে। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে ভিডিওটা আর বড় করছি না। নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেব সঠিক নিয়ম কি, এটাকে হাত দিয়ে করার জন্য সঠিক নিয়মগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো। আজকের ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, নিজেদেরকে অনেক ভালো রাখো। বাই।